ফলোয়ার্স, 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 ফলোয়ার্স কী করে বাড়বে এই নিয়ে কিন্তু এখন পুরো ফেসবুক জুড়ে সবাই টেনশানে রয়েছে। আর যাদের অনেক অনেক ফলোয়ার্স বাড়ছে সেটাই বা কী করে বাড়ছে, আর চলো সব কিছু নিয়েই তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট আলোচনা করব। তার আগে বলি তোমরা কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। আজকে এই যে ছাদে চলে এসেছি আর ছাদেই ভিডিওটা করব সেটাই ভেবেই মানে উপরে আসলাম। তো চলো প্রথমে বলবো যে এই যে ফলোয়ার্স যে জিনিসটা, সত্যি ফলোয়ার্স বাড়লে বেশ ভালোই লাগে, আমারও ভালো লাগে ফলোয়ার্স বাড়লে, কিন্তু আলটিমেটলি ফলোয়ার্স বেড়ে হচ্ছেটা কি? ফলোয়ার্স মানে বাড়লেই কি ভিউজ বাড়ছে? না, সেটা কিন্তু বাড়ছে না। দেখো চুলগুলোর এমন অবস্থা যে একটা কথা বলতে পারছি না। যাই হোক, তাই আমি বলবো মানে আমার নিজস্বতা মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই যে ফলোয়ার্স বাড়লেই যে ভিউজ বাড়বে তার কিন্তু কোনো মাথা নেই, মানে তার কিন্তু কোনো কথা নেই, মাথা নেই, সরি ভুল বলে ফেললাম। তো সেই জায়গা থেকেই বলবো অনেক মানে এক শ্রেণীর মানুষ এই ফলোয়ার নিয়ে অনেক চিন্তিত, অনেক টেনশন, মানে সারাদিন এই ফলোয়ার্স বাড়ানোর চিন্তাই সারা ফেসবুকে কিন্তু টাইম দিয়ে দিচ্ছ, সংসারে অশান্তি হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো তোমাদের একটা কথা ছোট্ট করে বলে রাখতে চাই যে তোমরা ভালো কন্টেন্টে কাজ করো, নিজের ভয়েস দিয়ে কাজ করো, দেখবে একদিন তোমাদের এমনিই ফলোয়ার্স বাড়বে। আর সেই ফলোয়ার্সগুলোই কিন্তু তোমার অরিজিনাল ফলোয়ার্স। যেমন অনেকের আইডিতে 10,000 ফলোয়ার্স আছে, কিন্তু ভিউজ হয় 100টা 150টা। তো 10,000 ফলোয়ার্সটা দিয়ে হবে কি? আমার যতটা ফলোয়ার্স আছে 16K, তো আমার কি ভিউজ সেটা হচ্ছে? আমার তো মানে 1K 2K views তুলতে গিয়ে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। তো বলবো যে শুধু ফলোয়ার্সের দিকে চিন্তা না করে নিজে কি ভিডিও বানাবে, নিজের কি কন্টেন্ট করবে সেইটার দিকে লক্ষ্য রাখো, দেখবে খুব ভালো হবে। আর যারা যারা সুন্দর সুন্দর ভিডিও করছে তাদেরকে একটু লাইক করো, সুন্দর করে কমেন্টস করো, এমনিই তোমার ফলোয়ার্স বেড়ে যাবে। এই নিয়ে কোনো চিন্তা করো না। তো এইটা আমার অনেক মানে কয়েকদিন ধরেই ভাবছি যে এত ফলোয়ার্স নিয়ে এত কেন টেনশন করছে আমার বন্ধুরা। তো এই নিয়ে ভিডিও বানিয়ে মানে বানাতেই পারছিলাম না। যাই হোক, সবসময় তো আর সম্ভব হয় না, আর বদ্ধ ঘরে দেখবে এইগুলো বলা মানে হয়ও না কাজের ফাঁকে। তো আজকে যেহেতু ছাদে আসলাম তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মনে হয় আজকে থেকে তোমরা ফলোয়ার্সের দিকে না ভেবে নিজের কন্টেন্টের দিকে ভাবো। আর তোমরা যারা মিউজিক দিয়ে ভিডিও করছো, হ্যাঁ করো মাঝে মধ্যে, কিন্তু তার থেকে বলবো তোমরা নিজস্ব অরিজিনাল ভয়েস দিয়ে কাজ করো, দেখবে এমনিই তোমাদের ফলোয়ার্স বেড়ে যাবে। ফলোয়ার্সের আর টেনশান করতে হবে না। আর তোমরা করো না ফলোয়ার্সের টেনশন, এমনিই ফলোয়ার্স আসবে। আবারও বলছি, আর যদি ভালো লাগে ভিডিওটি আর আমার কথা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টস করো। আর আমি যদি কোনো কথা ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে এসে বলে যেও, দিদিভাই তুমি ভুল বলেছো বা যাই হোক কিছু একটা বলে যেও, তো আমি সেটাকে শুধরে নেব। চলো বন্ধুরা, টাটা।